Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বেশ কয়েকটি নোটিশ প্রকাশিত হয়েছে যে বিগত বকেয়া বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার ছাড়করণ করা হয়েছে নভেম্বর দুই হাজার চব্বিশের, ডিসেম্বর দুই হাজার চব্বিশের, তারপর দেখতে পাচ্ছি জুলাই, আগস্ট দুই হাজার চব্বিশ, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অক্টোবর দুই হাজার চব্বিশ, এপ্রিল দুই হাজার পঁচিশ, মার্চ দুই হাজার পঁচিশ, মে দুই হাজার পঁচিশ, জুন দুই হাজার পঁচিশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে উৎসব ভাতা মার্চ দুই হাজার পঁচিশ, আমি দেখতে পাচ্ছি যে দুইজন ভাতাভোগীর অনুকূলে, উৎসব ভাতা মে দুই হাজার পঁচিশ সাতজন ভাতাভোগীর অনুকূলে, বাংলা নববর্ষ ভাতা মার্চ দুই হাজার পঁচিশ একজন ভাতাভোগীর অনুকূলে, জানুয়ারি দুই হাজার পঁচিশ দুইজন ভাতাভোগীর অনুকূলে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে জুলাই দুই হাজার পঁচিশ দুইজন ভাতাভোগীর অনুকূলে, তারপর ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তিনজন ভাতাভোগীর অনুকূলে সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপর আমি উক্ত সম্মানী ভাতার আর্থিক জ্ঞাপনের যে স্ক্রিনশটটি আমি আমার উক্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা চেষ্টা করবেন এখান থেকে দেখে নেওয়ার। আর যদি কারো কোনো সমস্যা হয় থাকে অবশ্য কমেন্ট বক্সে বিস্তারিত উল্লেখ করবেন, আমি আমার বিস্তারিত সময় বের করে আপনাদেরকে পুনরায় কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.